VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ওয়াশিংটনের নেটো শীর্ষ সম্মেলনের শেষ দিনে আজ নেটো ও ইউক্রেনের নেতারা বৈঠকে বসতে যাচ্ছেন। নেটোর ঘোষণাপত্রে বুধবার বলা হয়েছে, ইউক্রেনের সদস্যপদ লাভের পথ অপরিবর্তিত থাকবে। মিত্ররা চীনকে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টার সহায়ক বলে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেন বুধবার হোয়াইট হাউসে এক নৈশভোজে নেটো নেতা এবং অংশীদারদের স্বাগত জানিয়েছেন। বাইডেন তার ভাষণে সংস্থার ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর প্রশংসা করেন এবং দেশগুলোর মঙ্গল কামনা করেন। বুধবার প্রেসিডেন্ট জো বাইডেন তার নিজ দলের কাছ থেকে নির্বাচনী প্রচারণা পরিত্যাগের জন্য চাপের মুখোমুখি হন। তবে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি এক সাক্ষাৎকারে বাইডেনকে তিনি প্রার্থী হিসেবে চান কিনা সে প্রশ্নের নিশ্চিত জবাব দিতে অস্বীকৃতি জানান।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.